বন জঙ্গলের রহস্যময় গুহা। অনেক দিন আগের কথা। দেশের দক্ষিণ প্রান্তে ছিল এক বিশাল বন, কালাবন। এই বনের নাম শুনলেই মানুষ কেঁপে উঠত। গাছগুলো এত ঘন যে সূর্যের আলো ভেতরে ঢুকতে পারত না। রাতের বেলা নাকি ভেতর থেকে অদ্ভুত আওয়াজ আসত, হাহাকার, কান্না, আর কখনো শিকল টানার শব্দ। গ্রামের মানুষ বলতো, ওই বনের গভীরে আছে এক রহস্যময় গুহা। শত শত বছর আগে এক রাজা তার ধনভাণ্ডার ওইখানে লুকিয়ে রেখেছিল। সোনা, রূপা, মণিমুক্তা, হীরাজহরতে ভরা সেই গুহা এখনও আছে, কিন্তু কেউ সাহস করে ওখানে ঢুকতে পারে না। পুরো রোমান্টিক গল্পটি শুনতে হলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সবাই সাবস্ক্রাইব করে দিন তাড়াতাড়ি। তিন ভাইবোনের যাত্রা। সেই গ্রামেই থাকত তিন ভাইবোন, রাশেদ, তার ভাই কামাল আর ছোট বোন ফারিহা। রাশেদ ছিল অহংকারী স্বভাবের, সে সবসময় বলতো, টাকা থাকলে সব হয়, নামাজ, দোয়া এগুলো গরিবদের জন্য। কামাল একটু শান্ত স্বভাবের, কিন্তু ভাইয়ের সাথে তাল মিলিয়ে চলত। ফারিহা ছিল আলাদা। সে আল্লাহকে ভয় করত, নামাজ পড়ত, আর বারবার ভাইদের বলতো, অহংকার করো না, পৃথিবীর ধনরত্ন দিয়ে কিছুই হয় না, যদি আল্লাহর ভয় না থাকে। কিন্তু ভাইয়েরা তার কথা হাসিতে উড়িয়ে দিত। একদিন তারা শুনল, গ্রামের কয়েকজন কাঠুরে বন থেকে ফেরার সময় গাছের আড়াল থেকে নাকি সোনার মতো ঝলমল আলো দেখেছে। সাথে সাথে রাশেদের চোখ চকচক করে উঠল। এবার আমাদের সুযোগ এসেছে, ওই খাজানা আমি বের করব, তখন পুরো গ্রামে আমার নাম হবে। তিন ভাইবোন মশাল নিয়ে বনের ভেতরে ঢুকল। বাতাস ভারী, চারপাশে পেঁচার ডাক। ফারিহার বুক ধকধক করছে। সে বলল, ভাইয়া, আমার খারাপ লাগছে, মনে হচ্ছে কেউ আমাদের অনুসরণ করছে। রাশেদ হেসে বলল, ভয় পেও না, সামনে খাজানা আছে। তারা যত গভীরে যাচ্ছে, তত অদ্ভুত আওয়াজ বাড়ছে, মাঝে মাঝে কান্নার মতো, আবার কখনো মাটির নিচ থেকে ধাতব শব্দ। হঠাৎ করিমের পা পড়ল মাটিতে একটা অদ্ভুত পাথরের দরজার মতো কিছু। সবাই থমকে গেল। পাথরের দরজাটা বিশাল, তার ওপরে খোদাই করা লেখা, যে আল্লাহকে ভুলে যায় সে নিজের ধ্বংস ডেকে আনে। ফারিহার বুক কেঁপে উঠল। সে বলল, ভাইয়া, এটা সতর্কবার্তা, ভেতরে যেও না। কিন্তু রাশেদ তালা ভাঙতে ব্যস্ত।
অবশেষে দরজা কড়কড় করে খুলে গেল। ভেতরে যেন সোনা ঝরে পড়ছে। স্তূপ করে রাখা সোনার মুদ্রা, রূপার গহনা, রত্নখচিত তলোয়ার, হীরের মুকুট, চোখ ঝলসে গেল। রাশেদ চিৎকার করে উঠল, দেখো, আমি বলেছিলাম না, এগুলো আমার হবে। সে পাগলের মতো সোনা হাতে নিতে লাগল। হঠাৎ পুরো গুহা কেঁপে উঠল। শিকল ঝনঝন শব্দ হল। অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক ছায়া। ফ্যাকাশে মুখ, লাল চোখ, আর কণ্ঠে বজ্রের মতো আওয়াজ। তুমি কে, যে আমার ধন লুটতে এসেছ? রাশেদ ভয় কেঁপে উঠল, কিন্তু গলায় শক্তি এনে বলল, আমি রাশেদ। আমি গ্রাম থেকে এসেছি। এগুলো আমার প্রাপ্য। ছায়া গর্জে উঠল, প্রাপ্য? তুমি নামাজ ভুলে গিয়েছ, আল্লাহকে ভুলে গিয়েছ, গরিবকে অবহেলা করেছ। তাই তোমার প্রাপ্য হল ধ্বংস। রাশেদ চিৎকার করে পালাতে চাইল, কিন্তু তার হাতের সোনার মুদ্রাগুলো লাল আগুনের মতো জ্বলে উঠল। তার হাত পুড়তে লাগল, আর চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে গেল। ফারিহা চিৎকার করে বলল, আল্লাহ, আমাদের রক্ষা করুন। সেই সিজদায় পড়ে গেল গুহার ভেতরেই। হঠাৎ চারপাশের আলো শান্ত হল। ছায়া গম্ভীর গলায় বলল, তুমি সিজদায় পড়েছ, তুমি নামাজে আঁকড়ে আছো। তাই তুমি বাঁচবে। কামালও কাঁদতে কাঁদতে বলল, আমারও ভুল হয়েছে। আমি অহংকার করেছি। আল্লাহ আমাকে ক্ষমা করুন। তখন গুহার ভেতরের আলো নিভে গেল। ধনরত্ন মিলিয়ে গেল, কেবল পুরনো পাথরের দেয়াল রয়ে গেল। তারা দুইজন কান্নাভেজা চোখে বন থেকে বেরিয়ে এলো। রাশেদ আর ফিরল না, তার লোভই তার মৃত্যুর কারণ হল। গ্রামে ফিরে ফারিহা আর কামাল সবার সামনে বলল, আসল খাজানা সোনা রূপা নয়। আসল খাজানা হল আল্লাহর ভয়, নামাজ আর সৎকর্ম। তারপর থেকে গ্রামবাসীরা বনে আর যায়নি। তারা শিখল, অহংকার মানুষকে ধ্বংস করে, লোভ মানুষকে অন্ধ করে, আর আল্লাহর ভয়ই মানুষকে বাঁচিয়ে রাখে।